Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে আর একটা নতুন সকাল নিয়ে তোমাদের সবার সামনে হাজির হয়ে গেছি। আমি পিঙ্কি, আমি ত্রিপুরাতে থাকি আর আমি একটা সাধারণ ঘরের গৃহবধূ। সাধারণ আমার কাজকর্ম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তো অবশ্যই আমার পাশে থেকে ভিডিওটি দেখো। তো যে সকল বন্ধু এখনও পর্যন্ত নতুন আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থেকো। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করার জন্য। ঘরকে সাজিয়ে রাখতে কিন্তু দামি জিনিসপত্র বা আসবাবের কোনো প্রয়োজন নেই। সেটা কুঁড়ে ঘর হোক কিংবা পাকা বাড়ি, ঘরের মধ্যে যাই থাকে, যে কিছুই থাকুক না কেন, সেটাকে যদি সুন্দর পরিষ্কার গুছিয়ে সুন্দর করে রাখা যায়, সে ঘরে কিন্তু লক্ষ্মীশ্রীর ব্যাপার থাকে। আর ঘরের মধ্যে ঢুকেই যেন একটা পরম শান্তি মেলে, সেটা হয়েছে ঘরটা যদি পয় পরিষ্কার সাজানো গোছানো থাকে। তাতে হোক কিংবা ভাঙা বাড়ি আর পাকা বাড়ি, তার কোনো তফাৎ হয় না। ঘরের মধ্যে যে ভালোবাসার জিনিসগুলা, সেটা হয়েছে যাই থাকুক, সেটা সুন্দর করে রাখার পরে কিন্তু শান্তিটা মেলে। আর আমাদের যেখানেই যাই না কেন, যেদিকেই বেড়াতে যাই, ঘুরতে যাই, যখনই ঘরের মধ্যে আসি তখনই কিন্তু সবার একটা ভালো লাগে। কারণ পৃথিবীর যে কোনো জায়গায় ঘরের মতো শান্তি কোনো জায়গায় নেই। সেটা কুঁড়ে ঘরের মধ্যে থাকলেও কিন্তু পরম শান্তি লাগে।
ওইদিকে সমস্ত ঘরের কাজ সেরে চলে এসেছি টিফিন বানাতে। তো সকালে হয়েছে আটাটা মেখে আলু সিদ্ধ করে নিয়েছিলাম কাজের সাথে সাথে। তো এখন হয়েছে ডালটাও বসিয়ে দেব। আমার এদিকে টিফিন তৈরি হয়ে খেতে খেতে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো এক কাজ নিয়ে যদি বসে থাকি তাহলে সারাদিন তো চলেই যাবে। তো কাজের সাথে কোন কাজটা করলে কাজটা সহজ সরল হবে সেটা কাজ করতে করতেই ভেবে নিই। তো যেহেতু গরম, একটু কম মশলা দিয়েই রান্না করছি সকালের আলুর তরকারিটা, আর সাথে করব হচ্ছে পরোটা। তো সকালে কিন্তু মটর ছোলা এসব খেলে বেশি গরমে শরীরটাও গরম হয়ে যায়, সাথে পেটটাও গরম হয়ে যায়। তো সেই জন্য একটু আলুর ঝোলই করে নিচ্ছি পাতলা করে। আর রোজ রোজ তো খালি রুটি পরোটা খাওয়া যায় না চায়ের সাথে। তো এখন আবার দেখছি ধনে পাতা পাওয়া গেছে বেশ কয়েকদিন ধরে, এখন এত গরম পড়েছে তাও ছিল ফ্রিজের মধ্যে, একটু একটু রেখে দিয়েছি। এইদিকে আবার বানাতে বানাতে ছেলেকে দিয়েও দিচ্ছি, ও বলছে যে আমার টিউশনের টাইম হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দিচ্ছি বানাতে বানাতেই, তারপরে পরে হচ্ছে আমি খাবো। বানিয়ে রেখে সবাই একসাথে খাওয়ার আমাদের সময় হয় না, সবসময় এরকমই হয় যে কেউ আগে কেউ পিছিয়ে, এভাবেই চলতে থাকে। তো আজকে কয়েকটা দিন ভীষণ গরম পড়েছে, সব জায়গাতেই গরম। তো কি করার, যেভাবে গরম পড়েছে, যেভাবেই আবহাওয়া চলতে থাকবে সেভাবেই আমাদেরকে মানিয়ে নিতে হবে, কিছু তো আর করার নেই। কিন্তু তাই বলে কি গরমে খাওয়া দাওয়া কাজকর্ম কোনো কিছু বন্ধ থাকবে? কিছুই থাকবে না, সব কিছুই চালিয়ে যেতে হবে। তো সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে আসবো নিচে বাবুকে, তারপর হচ্ছে আমি খাবো। তো দেখো এখানে ছাদের উপরে কি সুন্দর করে হয়েছে ডাটা হলো, আর সেগুলো একদম ঘন হয়েছে বেশি। আর এগুলাকে যদি কিছু কম করে উঠিয়ে না নিই তাহলে কিন্তু এদের শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ হয়ে যাবে আমাদের মতো। তো যাই হোক ভালো হবে না আর কি। তো অনেকগুলি আমি নিয়ে পাতলা করে দেব কিছুটা, আর যাই থাকবে সেগুলো একটু একটু করে বড় হতে থাকবে, আর সেগুলা থেকে সবজি খাওয়া যাবে। আর নিজের জায়গার নিজের ক্ষেতের যদি সবজি হয় না, দেখতে ভীষণ ভালো লাগে। তো কালকে হয়েছিল হচ্ছে কুমড়োর ফুল পেয়েছিলাম অনেকগুলা ছাদে গাছটার মধ্যে, তো সেগুলা হয়েছে বড়া করেছিলাম।
তো এরকম যদি নিজের হাতে লাগানো কোনো শাক সবজি ফলমূল হয় না, খেতে কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে, তাই না? খুব আনন্দ লাগে। তো এখানে হয়েছে মাছ নিয়ে আসলো, পাবদা মাছ। তো মাছ টাছ সমস্ত সবজিপাতি কেটে তারপর আজকে হয়েছে রান্না চাপাবো।
তো ভিডিওতে ভয়েস দেওয়া অনেক কষ্টকর, সামনের ক্যামেরায় এসে কথা বলা সেটা আরও বেশি কষ্টকর। কোনো কথা বলা যায় না, শুধু চিৎকার চেঁচামেচি শোনা যায়। আর এই যে ভয়েস দিচ্ছি তারপরেও রাস্তার পাশে কত আওয়াজ আসে। তো একটা ভয়েস দিয়ে আমাকে 5-7 বার 8-10 বারও আমি এটাকে কেটে কেটে আবার ভয়েস দিই, ভুলে যাই। তো মুখে বলতে গিয়েও দেখবে অনেক সময় আমরা মুখ মানে সঠিক বলতে পারি না, একই কথাকে বারবার বলতে গিয়ে আবার ঘাবড়ে যাই। তো এরকমই হয় আমার সাথে।
তো এখানে দেখো সমস্ত শাক সবজি, পটল ভাজা করব, কেটে নিয়েছি। এখানে কারকল আলু দিয়ে মাছ রান্না করব। তারপর এখানে সমস্ত মশলা সব কিছু আজকে তৈরি করে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করি। তার আগে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, সেটা হলো এই দেখো আমার ছেলে ফুল দিয়ে সাজিয়েছে। এখানে আরেকটা, এই দেখো সুন্দর করে সাজিয়েছে, বাটিতে জল দিয়ে তারপর ফুলটা রেখে দিল। দেখিয়ে দিলাম, তা না হলে বলো তো কি ও রাগ করবে ভীষণ, সেই জন্য।
পৃথিবীতে রক্তের সম্পর্ক না হয়েও যে সকল সম্পর্ক রক্তের সম্পর্ক থেকেও বেশি, এতটা ভালোবাসা পেয়ে জীবনটাই ধন্য হয় মনে হয়। তো আমরা ইউটিউবে এসে কত বন্ধু না বোন দিদিভাই কত কিছু আমরা পেয়েছি, মানে অনেক আত্মীয় স্বজন থেকেও কিন্তু আমরা বেশি পেয়েছি। তো এই সম্পর্কগুলো যেন চিরজীবন এভাবে বেঁচে থাকে সেটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো ভালোবাসা জোগাড় করতে অনেকটাই সময় লাগে, মানুষের মনে বসতে অনেক দিন লাগে, আর সেখান থেকে দূরে সরে যেতে কিন্তু একটুকু সময় লাগে না। তো সে হয়েছে ব্যাপার। তো ইউটিউবে এসে অনেক বন্ধু বান্ধব দিদি বোন পেয়েছি, অনেকের সাথে কথা হলো, তো ফোন নাম্বার পেয়ে কথা বলা হয়েছিল, তো খুব ভালো লাগলো আর কি। তো এভাবেই যেন আমরা সবসময় সবার পাশে থাকতে পারি, আর সেটাই মানে ইয়ে করবো। আর এখানে আমার সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে, ডাল করেছি ভাজা, আর এখানে শাকটা করেছি, আর এখানে মাছের ঝোলটা হয়েছে।
তো রান্না করতে করতে হয়েছে আমার রান্নাঘরটা সপ্তাহে এক দুদিন এভাবে পরিষ্কার করতে লাগে। তো এখানে কিছুটা স্রাব নিয়েছি, তারপরে এরকম স্কচ ব্রাইট নিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, না হলে আঠা হয়ে থাকে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো অনেক মানে কাছের মানুষ, মানে দূরের মানুষও কাছের হয়ে যায়, তো আপন হয়ে যায়, ওদের ভোলা যায় না। তো আমরা এই যে ছোটো ছোটো ইউটিউবার, তো আমরা যদি একে অপরের সাহায্য না করি তাহলে আমরা কোনো দিনও উপরে উঠতে পারবো না। আর সেটা কিন্তু একজন দুজন না, সবাই সবাইকে মিলে সাপোর্ট করতে হবে।
আমি যদি অন্যকে ভালোবাসা না দিই আর ভালোবাসার কামনা করি, সেটা কি সম্ভব হবে যে সে আমাকে শুধু ভালোবাসবে? কখনোই না। তো আমি যদি অন্যকে সময় দিই, ভালোবাসি, সেও বাধ্য হবে আমাকে ভালোবাসার জন্য, সময় দেওয়ার জন্য। তো সেটা হয়েছে কথা। তো আমরা সবাই সবাইকে ভালোবেসে পাশে থাকার মানে পাশে থাকবো, তো সেভাবে সেটা হলেই আমরা উপরে যেতে পারবো, আর তা না হলে কোনোদিনও সম্ভব না। আজকের যে অবস্থা ইউটিউবের মধ্যে সেটাই। তো আমরা অনেকে বুঝি, বুঝেও তাও আমরা ভুল করি, মানে পাশে থাকি না, পাশে থাকার ঢং করি যে আছি থাকবো এইরকমই, কিন্তু ভিডিও ওয়াচই করে না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে মানে কাজ সেরে খাওয়া দাওয়া করে একটু স্নান করে শুয়েছিলাম। শোয়ার পরে এখানে বিকেলে কিছুটা ধান ছিল ড্রামের মধ্যে, তো সেটা রোদে দিয়েছিলাম আর কি। তো রোদে দেওয়াতে একটু হয়েছে পোকামাকড় থাকলে ঠিক হয়ে যাবে, মানে ভালো থাকবে আরও। তো আমাদের যেহেতু ধানেরই কৃষি, ছোটোবেলা থেকে ধানের মানে ধানটা দেখে এসেছি, তো সেগুলা কাজ করতে আমাদের কোনো সমস্যা হয় না, তো আমাদের করে অভ্যাস আছে। তো আর এখানে তো একটুই ধান 10-15 কেজি হবে।
তো শুভ বিকাল বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে, আস্তে আস্তে সন্ধ্যা দেওয়া লাগবে। তার আগে একটু চা হচ্ছে করে চা করে নেব। ধানটা তুলে নিয়েছি আর এখানে কিছুটা রেখেছি, কবুতরগুলা খেয়ে নেবে কালকে সকালে। এই দেখো ঘুড়ি উড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই বাইরের হাওয়াতে ঘরে থাকতে পারি না, তার সাথে যদি হয় এক কাপ চা গরম গরম। তো এখানে চাটা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ভিডিওতে বন্ধুরা। তো আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।